আমাদের যে গৃহপালিত প্রাণী, তাদের সারা বছরই কোনো না কোনো রোগের সম্মুখীন আমাদের হতে হয় এবং তার রোগের প্রতিকারের জন্য আমাদেরকে প্রাণী চিকিৎসা কেন্দ্রে যেতে হয় কিংবা ডাক্তারবাবুদের পরামর্শ নিতে হয়। এবং এই সমস্ত রোগের প্রাদুর্ভাব আমরা অনেকটাই কমিয়ে দিতে পারব যদি আমরা নিয়মিতভাবে সরকারি নির্দেশ অনুযায়ী যে সমস্ত রোগের টিকাকরণের সূচি আছে, যে সূচি আমাদের প্রাণী চিকিৎসা কেন্দ্রে রাখা থাকে, সেই সূচি অনুযায়ী যদি আমরা প্রাণী চিকিৎসা কেন্দ্রে গিয়ে আমরা আমাদের প্রাণীদের চিকিৎসা এবং টিকাকরণ যদি ঠিকমতো করে নিতে পারি। কয়েকটি জিনিসকে মাথায় রাখতে হবে যে গ্রামে যখন টিকাকরণ শুরু হবে তখন সমস্ত প্রাণীকে টিকাকরণের আওতায় আনা হচ্ছে কিনা এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। এতে করে কি হবে, টিকাবিহীন যে প্রাণীটি তার সংক্রমণের সম্ভাবনা কিন্তু না হলে থেকে যাবে। যদি কোনো প্রাণী যদি আমরা বাদ দিয়ে দিই টিকাকরণের অনুষ্ঠান থেকে, টিকাকরণের সূচি থেকে, তাহলে কিন্তু সেই টিকাকরণ না করা প্রাণীটি কিন্তু তার সংক্রমণের সম্ভাবনা থাকছে। সাম্প্রতিককালে প্রাণীটির অন্য কোনো টিকা দেওয়া হয়েছে কিনা এই বিষয়টি কিন্তু মাথায় রাখতে হবে, কারণ যদি খুব সম্প্রতি তার অন্য কোনো রোগের টিকা দেওয়া থাকে তাহলে পরবর্তী অন্য রোগের টিকার ক্ষেত্রে কিন্তু একটা নির্দিষ্ট সময়ের ব্যবধান কিন্তু এখানে অবশ্যই মেনে চলতে হবে। আমি একটা উদাহরণ দিয়ে বলি, ধরুন ফুট অ্যান্ড মাউথ ডিজিজ, যেটা আমরা খুরিয়া বা এঁশো রোগ বলি, সেই ভ্যাকসিন যদি আমরা করতে চাই, তার যদি টিকা করতে চাই, তাহলে সেই প্রাণীটির অন্য কোনো রোগের টিকার থেকে এই রোগের টিকার মাঝখানে কিন্তু 15 থেকে 21 দিনের একটি অন্তর কিন্তু রাখতে হবে। আরেকটি জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে টিকা যখন পরিবহন করা হচ্ছে, এটা আমি সাধারণভাবে গ্রামবাসী অথবা প্রাণীপালকদের জ্ঞাতার্থে আমি জানাতে চাইছি যে টিকা পরিবহন এবং সংরক্ষণ 4 থেকে 10 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে করতে হবে এবং টিকার যে ভায়াল, সেই ভায়াল কিন্তু সরাসরি সূর্যালোক থেকে দূরে রাখতে হবে। অর্থাৎ এই কোল্ড চেন যেমন অবশ্যই মেনটেন করতে হবে এবং টিকার সময় যে ভায়াল থেকে টিকাটি নেওয়া হচ্ছে সেটি সরাসরি সূর্যালোক থেকে দূরে রাখতে হবে। এবং টিকার যে লেবেল, অর্থাৎ যে ভায়ালের উপরে যে লেবেল লাগানো থাকে সেই লেবেলের উপরে কিছু নির্দেশাবলী থাকে, সেই নির্দেশাবলী অত্যন্ত কঠোরভাবে পালন করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ব্যবহার না হওয়া অবশিষ্ট টিকা অবশ্যই নষ্ট করে ফেলতে হবে। প্রাণীপালকদের উদ্দেশ্যে তাদের জ্ঞাতার্থে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আমি জানাতে চাইছি, সেটি হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের বেলগাছিয়াস্থিত যে ল্যাবরেটরি রয়েছে, যেটি এই রাজ্যের একমাত্র সরকারি ল্যাবরেটরি যেখানে 13টি ভ্যাকসিন এবং 3টি অ্যান্টিজেন তৈরি হয়। বিভিন্ন রোগের ভ্যাকসিন অর্থাৎ টিকা কিন্তু এখানে তৈরি হয়। সেই টিকাগুলি কি? সেটি হচ্ছে অ্যানথ্রাক্স স্পোর ভ্যাকসিন এখানে তৈরি হয়, ব্ল্যাক কোয়ার্টার অর্থাৎ বিকিউ যেটা বজবজে রোগের টিকা এখানে তৈরি হয়, হেমোরেজিক সেপ্টিসিমিয়া অর্থাৎ HS বা গলাফোলা রোগের টিকা এখানে তৈরি হয়, এখানে ফাউল কলেরা তার টিকা তৈরি হয়, ডাক কলেরা তার টিকা তৈরি হয়, রানীক্ষেত ডিজিজ বা নিউক্যাসল ডিজিজ সেই রোগের টিকা এখানে তৈরি হয় যেটি পাখিদের হয়, ডাক প্লেগের যে ভ্যাকসিন বা টিকা সেটি তৈরি হয়, ফাউল পক্স তার ভ্যাকসিন এখানে তৈরি হয় বা টিকা তৈরি হয়, ছাগলের গোট পক্স যে ভ্যাকসিন সেই ভ্যাকসিন এখানে তৈরি হয় এবং শুকরের যে সোয়াইন ফিভার, শুকরের ভ্যাকসিন সোয়াইন ফিভার ভ্যাকসিন কিন্তু এখানে তৈরি হয়। তাই আমি আপনাদের জ্ঞাতার্থে এটা যেমন জানালাম, তেমনি আপনাদের অনুরোধ করব যে আপনার গবাদি প্রাণীর কোনো রকমের কোনো অসুস্থতা হলে আপনি সরাসরি সঙ্গে সঙ্গে যেমন সরকারি প্রাণী চিকিৎসা কেন্দ্রে যোগাযোগ করবেন এবং টিকার বিষয়ে বিশদে সেইখানে আপনি তথ্য পাবেন এবং আপনার প্রাণীটি টিকা কখন করতে হবে বা আপনার প্রাণীর আগে কখন টিকা হয়েছে সেই তথ্য যেমন আপনি ডাক্তারবাবুকে দেবেন এবং পরবর্তী টিকাকরণের জন্য আপনার কি করণীয় সেটি কিন্তু আপনার প্রাণী চিকিৎসা কেন্দ্রে ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে ঠিক করে নেবেন। অর্থাৎ টিকাকরণ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই টিকাকরণের মাধ্যমে আমরা রোগ প্রতিরোধকে অত্যন্ত সফলভাবে আমরা রোগ প্রতিরোধের দিকে এগিয়ে যেতে পারব।
এতক্ষণ শুনলেন গৃহপালিত প্রাণীদের টিকাকরণ ও সতর্কতা।